হ্যালো বিয়ার, আসসালামু আলাইকুম। আমরা আছি এখন কয়লাঘাট হাটে। আপনাদের দুই হাজার চব্বিশ চব্বিশের কিছু কালেকশন গরু দেখাবো। চলুন ভিতরে যাওয়া যাক। হাটটা পুরো শেষ করে লেছে ভাই। চমৎকার কিছু কালেকশন আছে। এখানে একটা বলদ গরু দেখতে পাচ্ছি। এখানে খুবই চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি আমরা। চমৎকার একটা গরু, মাশাআল্লাহ খুবই সুন্দর। এই গরুটা অনেক সুন্দর। এগুলো ছোট সাইজ। জুবাইর ভাই কালারটা দেন। এখানে অনেক বড় একটা গরু দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার আনুমানিক লাইভ ওয়েট হবে সাড়ে পাঁচশোর কাছাকাছি। গরুটা খুবই সুন্দর, চমৎকার একটা গরু। কয়লাঘাট হাট দুই হাজার চব্বিশ। এখানে একটা লাল গরু আছে, মাশাআল্লাহ এই গরুগুলো অনেক সুন্দর। গরু কার কাকাটি? কালারটা কত চাও?
কালাটা হলো আপনার পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ। আর লালটা
লালটা হলো তিনশো তিরিশ।
তিনশো তিরিশ। পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাওয়া হচ্ছে কালো গরুটার। তার পাশেরটা তিন লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে।
এটা কত চাও মা? এই লালটা তিনশো তিরিশ।
একই তিনশো তিরিশ। চ্যানেল ভাই, নাম কি বড় ভাই?
হবে নারায়ণগঞ্জ গরু হাট।
নারায়ণগঞ্জ গরু।
মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা গরু। আমার করে একটু ঘুরে দিই। এগুলো মিডিয়াম কালেকশন। সামনে যাই। এখানেও কিছু গরু দেখতে পাচ্ছি। হ্যাঁ, কোনটা? শেষা ছোট গরু, ছোট সাড়ে পাঁচ লাখ চাই ভাই। চমৎকার কালেকশন। না ভাই, এখানে কিছু বড় কালেকশন আছে। কয়লাঘাট হাটের সব এক্সক্লুসিভ কালেকশন গুলো। খুবই সুন্দর একটা গরু, মাশাআল্লাহ, অনেক বড়, চমৎকার একটা গরু, খুবই সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর। এগুলো মোটামুটি একটু মিডিয়াম কালেকশন। এই গরুটা অনেক সুন্দর, চমৎকার একটা পেয়ার। এটা ক্রস দেশাল।
চলুন পরে সেরে যাই। ট্রলারে গরু আসছে, এই গরুটা অনেক সুন্দর। কি কয় কি কয় কি কয়
এই দেখতে আমার ভালো লাগছে দাম ওটা ওই যে লড়তেছে তিন লাখ আশি করে দিছে, তিন লাখ আশি করে চাইছে তিন লাখ আশি।
কোনটা? কালাটা কালা ও কোনটা কোন গরুটা
ওই যে কালোটা লড়তেছে লাল লাল চার লাখ তিন লাখ
কোনটা সাড়ে তিন লাখ করলো ওই যে
তিন লাখ বিশ করে নর্থ বেঙ্গল গ্রে।
আমার এটা বুঝছি। এই কালাটা কত চাই কত চাই? হ্যাঁ, কেন চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি কয়লাঘাট হাটে। কোনটা? কয়লাঘাট হাটে অনেক গরু চলে আসছে। কোনটা? এটা আপনি কি গেছেন? হুম,
ওই যে ঝামেলা কেটা যেটা
গিটটা গিটটা এই গরুটা কিন্তু কেটে এই যেটা পাওয়া পাড়া দেখে যান।
কোনটা
হ্যাঁ ও ওইদিনকে আইসি পা ফাইটটা রক্ত মতো বুঝি দেন পাড়া দেন ঠিক আছে শিলি মনে দেন। এখন গরুটা ইয়ে কাটছে কালকে দেখে।
এগুলো ভালো লাগছে
জোয়ার বেটে কম নেবো, সারা কম নেবো,
বেশি হইব অনেক বড়।
নেবো নেবো এই এদিকে আন। হ মাশাআল্লাহ, চমৎকার একটা গরু। হুম, জুবাইর ভাই জুবাইর ভাই এদিকে আন। এখানে চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি আমরা। মাশাআল্লাহ, মিডিয়ামের ভিতরে খুবই চমৎকার একটা গরু। সুন্দর না গরুটা? ছোটোর ভিতরে সুন্দর। এখানে সব মিডিয়াম কালেকশন কয়লাঘাট হাটে।
ঘন্টা দেড় ঘন্টা
এদিকে আন ভাই, এদিকে আন না, তো দৌড়াদৌড়ি করেন, এদিকে আন। হ্যাঁ দেখ আন, এই এদিকে আন। এখানে চমৎকার একটা গরু দেখতেছি, মাশাআল্লাহ অনেক সুন্দর এই গরুটা। কত ভাই গরু কার এটা চাচা? এই যেটা কত চান এটা? কত চান?
তিনশো দেন।
তিনশো। কোন জায়গার গরু?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। তিন লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে এই গরুটা। হ্যাঁ হ্যাঁ বুঝছি। আজকে আইছেন?
শরীরে দোয়া দুইটা আছে, আজকে জাপা মনা তো
আইছেন কবে আজকে? আচ্ছা, কয়টা আনছেন গরু?
নৌকায় গরু আনছি নয়টা, এই যে তিনটা, এই দুইটা, পাঁচটা।
নয়টা। আচ্ছা, এখানে কিছু বড় কালেকশন আছে কয়লাঘাট হাটে। হ্যাঁ আচ্ছা ভাই, ইয়ে যাই ভাই, নদীর পাড় যাই একটু একটা ভিডিও লোক খালি।
হাসা পরে যাই আর
চাচা গরু কার এটা? কত চাও? সাড়ে পাঁচশো। কোন জায়গার গরু? সিরাজগঞ্জ। হ্যালো ভিউয়ার্স, এই গরুটা সাড়ে পাঁচ লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে, সিরাজগঞ্জের চমৎকার একটা গরু। এই লালটা কত চাও? একই দাম, জোড়া এগারো লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে কয়লাঘাট হাটের। চমৎকার কিছু কালেকশন, সুন্দর না ভাই?
সাড়ে চারশো গরু আসছে।
চলেন ট্রলারের সামনে যাই, ট্রলারে অনেক গরু আসছে।
হ্যালো ভিউয়ার্স, আমরা আছি এখন কয়লাঘাট হাটে।
ব্লগার।
আজ দশ তারিখ সোমবার। কয়লাঘাট হাটের কিছু গরু দেখাবো। চমৎকার চমৎকার কিছু কালেকশন আসছে এই হাটে। মাশাআল্লাহ, হাট ভরে গেছে গরুতে। এখানে চমৎকার একটা সাদা গরু দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, খুব সুন্দর গরুটা। কয়লাঘাট হাটের কালেকশন। এখানে দুটো অস্টাল। এখানে একটা গির গরু দেখতে পাচ্ছি মিডিয়াম সাইজের। গরুটা সুন্দর না ভাই?
ওটা তেরো।
কোনটাতে ওর অর্থ মানে খরচ আমি কালকে আমার কাছে
ভাইজান, এটা কত চান? এরপর না, ওগুলা বাদে বলেন, এমনি চাইলে হইব না।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এই গরুটার।
একশো সত্তর দেবি, দুশো ভাঙা যায়? ঠিক আছে।
নিয়ত কত? একশো আশি নব্বই লক্ষ।
না বেড়া দেখো, সত্তর করে
কিন্তু জুবাইর ভাই, গরুটা অত বড় না ওই গরুটা।
ছাগল উঠতি গাছি তো।
হ্যাঁ এটা ঠিক, গরু ঠিক আছে, গরু অত বড় তো যায় না।
Same same but different.
ওই ওই সেটটা চাই, ওই সেটটা চলে।
আমরা তো ঢুকি রে, আমরা নো মানি নো হানি।
হ্যাঁ আমরা তো ঢুকি নাই এই সেটটা ঢুকি। এখানে কিছু বড় বড় কালেকশন দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, খুবই বড় কালেকশন। মাশাআল্লাহ, খুবই চমৎকার গরু। হাটটা নষ্ট করে লাগছে এই বড় বড়। মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা গরু।
একসঙ্গে কয়টা ধরে?
এখানে তিনটা ক্রস দেখতে পাচ্ছি আমরা। খুব সুন্দর সুন্দর গরু আসছে কয়লাঘাট হাটে। এখানে চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি, পেটটা রোলা।
দুশো।
হুম, পেটটা রোলা।
না ঠিক আছে, গরু ঠিক আছে, গরু ঠিক আছে,
এই পাশে দেন না, এই পাশে দেন, পেটটা রোলা।
গরু ঠিক আছে।
কালারটা দেখছেন বই রয়েছে এখানে। মাশাআল্লাহ, এই গরুটা অনেক বড় বসে আছে। চলুন ভিতরে যাই। কয়লাঘাটে বড় গরু কম না ভাই?
এভারেজ গরুটা বেশি, এভারেজ গরুটা বেশি,
হ্যাঁ, মানে বড় সাইজটা একটু কম না? হ্যাঁ, এখানে চমৎকার একটা জোড়া দেখতে পাচ্ছি আমরা কয়লাঘাট হাটে।
বিশাল।
হ্যাঁ বুঝছি, চলেন যাই,
এই সাইজটা দারুণ দারুণ।
চলেন ভিতরে যাই, কিছু দামাদামি করি। দাঁড়ান এদিকে একটু দিই। ও মাই গড, মাশাআল্লাহ, এখানে চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি আমরা। কত ছয়টা?
সাড়ে তিন।
সাড়ে তিন। কোন জায়গার গরুটা? সিরাজগঞ্জ। এই গরুটা সিরাজগঞ্জের। সাড়ে তিন লক্ষ টাকা দাম চা হচ্ছে গরুটার।
পেটটা একটু ডোলা,
না অত না।
পেটটা ডোলা।
কয়টা আনছো গরু? কয়টা আনছো? আচ্ছা হ্যাঁ বুঝছি।
ঠিক আছে, ভিডিও দেখতে পারবো অনেক দিন। দেখ এমন মধ্যে একটা
জুয়েল ভাই, হ্যাঁ জুয়েল ভাই, কত কয়টা?
সাড়ে চারশো।
কত বাজবো? দুইশো বিশ তিরিশ। হ্যাঁ হয়ে যাব। এখানে একটা বড় গরু দেখতে পাচ্ছি আমরা।